হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি এডুকেশন থার্ড পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, শিক্ষায় সমাজ বিজ্ঞান বলতে কি বোঝায়? শিক্ষার যে কোনো তিনটি সামাজিক নির্ধারক সমূহের ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, সামাজিক গতিশীলতা বলতে কি বোঝায়? জাতীয় পরিচিতি অর্জনের ও জাতীয় ঐক্য স্থাপনে শিক্ষা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে তা ব্যাখ্যা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সামাজিক স্তর বিন্যাস বলতে কি বোঝো? শিক্ষার সঙ্গে সামাজিক স্তর বিন্যাসের সম্পর্ক ব্যাখ্যা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আধুনিকীকরণের ধারণাটি ব্যাখ্যা করুন এবং ভারতীয় সমাজে এর প্রভাব দেখান। নেক্সট কোশ্চেন, সামাজিক পরিবর্তনের মূল প্রভাবকারী কারণগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, শিক্ষার সামাজিক নির্ধারক হিসাবে বিজ্ঞান ও প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সোশিওমেট্রিক পদ্ধতির সংজ্ঞা দিন। আধুনিক শিক্ষা ব্যবস্থায় সোশিওমেট্রিক পদ্ধতির গুরুত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সমাজের গঠনমূলক উপাদান হিসেবে জনসংখ্যা কতখানি গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ক্ষার সমাজ নিয়ন্ত্রণ মতবাদ হিসাবে পিয়ারে বর্দু ও ট্যালকট পার্সলের অবদান আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষায় সমসুযোগ বলতে কি বোঝো? শিক্ষায় সমসুযোগের উপর প্রভাব বিস্তারকারী উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা প্রক্রিয়া প্রভাবী আচরণবাদের পরিপ্রেক্ষিতে কার্ল মার্কসের বক্তব্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা সমাজবিজ্ঞান বলতে কি বোঝো? সমাজের গঠনমূলক উপাদানগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, অখণ্ড মানবতা তত্ত্ব আলোচনা করো বা অখণ্ড মানবতা তত্ত্বের মূল বাণী সমূহের ব্যাখ্যা দিন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, ছাত্র বিক্ষোভের কয়েকটি কারণ উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন, শিক্ষায় নেতৃত্ব বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, শিক্ষার সামাজিক কার্যাবলী আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণে শিক্ষকের বা শিক্ষালয়ের বা বিদ্যালয়ের ভূমিকা ও দায়িত্ব সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী সমাজ ব্যবস্থার ধারণা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, শিক্ষার উন্নয়ন ও জাতির উন্নয়নে গুরুত্বপূর্ণ সম্পর্ক আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষায় রবার্ট মার্টনের অবদান আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, গ্রাম, শহর ও শিল্পাঞ্চলের বাসিন্দাদের সমস্যাগুলি আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল পিজিইডি থার্ড পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো এতক্ষণ ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশন 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরেই নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।